মন্টাং এলাকায় অগ্নিগর্ভ পরিস্থিতি। কয়েক শতাধিক ক্ষুব্ধ মানুষজনের বাধার মুখে কয়েক ঘন্টা ধরে রাস্তায় আটকে বিশাল পুলিশ, বন দপ্তর সহ সিআরপিএফ জওয়ানরা। নগ্ন হয়ে প্রশাসনকে বাধা দেওয়ার চেষ্টা একাংশ স্থানীয় মহিলাদের। ঘটনাস্থলে মুঙ্গিয়াকামি ও তেলিয়ামুড়া থানার ওসি এবং তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক। এই সময়ের মধ্যে তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত মন্টাং স্থানটি গোটা খোয়াই জেলা সহ গোটা রাজ্যের ভ্রমণ পিপাসু আমোদপ্রেমী সাধারণ মানুষের কাছে অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু হিসেবে পরিণত হয়েছে। বিশেষ করে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য প্রায় প্রতিদিন গোটা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অগণিত মানুষেরা পাড়ি জমান এই মন্টাঙে। তবে মন্টাঙের যে জায়গায় বিভিন্ন অংশের পর্যটকেরা ভিড় জমাচ্ছেন, সেই জায়গা নিয়ে লাগলো বিপত্তি। অভিযোগ, বন দপ্তরের জায়গায় অবৈধ দখলদারি করে একাংশ স্থানীয়রা ব্যবসা করার পাশাপাশি প্রাকৃতিক সম্পদ দেদার নষ্ট করে চলেছেন। এই বিষয়টা প্রশাসনের নজরে আসার পর বৃহস্পতিবার বন দপ্তরের কর্মীরা পুলিশ, সিআরপিএফ সহ বিশাল পুলিশ ও বনকর্মীদের বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছলে বিতর্ক চরম আকার ধারণ করে। অভিযোগ, একটা সময় প্রশাসনিক দল সহ পুলিশ বাহিনীকে স্থানীয় একাংশরা প্রচণ্ডভাবে বাধা দান করে এবং তাদের গাড়ির উপর হামলা চালায় বলে অভিযোগ। এমনকি একাংশ মহিলারা একটা পর্যায়ে প্রশাসনকে নগ্ন হয়ে বাধা দান করে বলে অভিযোগ। এই সব কিছুকে বুদ্ধিমত্তার সাথে অতিক্রম করে বন দপ্তর এবং সিআরপিএফ সহ বিশাল পুলিশ বাহিনী। যখন হেমন্ত রিয়াং নামে এক অবৈধ কাঠ ব্যবসায়ীকে আটক করে নিয়ে মন্টাং ত্যাগ করে তেলিয়ামুড়ার উদ্দেশ্যে আসছিল, তখন তাদেরকে রঙ্গিটিলা নামক এলাকায় রাস্তায় কাঠের লগ ফেলে গাড়ি আটক করে কয়েক শত মানুষজন। গোটা ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া এবং মুঙ্গিয়াকামির বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে। শেষ সংবাদ পর্যন্ত অবস্থা রীতিমতো আতঙ্কের এবং উত্তপ্ত। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মুঙ্গিয়াকামি ও তেলিয়ামুড়া থানার ওসি এবং তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক সুদাম বেকার। সেই সঙ্গে ঘটনাস্থলে আটকে রয়েছে বন দপ্তর সহ পুলিশ ও সিআরপিএফ এর জওয়ান সহ তাদের যানবাহন। Bureau report, Tripura Pioneer.
এই রেকটা আমরা, যে রেকটা আছে, আমরা স্টিকার লাগাই না, এটি আগে।
ও, কমান্ডো।
Mane borok kwbangma da.
আমি এদিকে উপরে স্টুডেন্ট এরা একজন আনছে লইছি, আর এদিকে বলে গাড়ি টাড়ি আটকে রাখছে, এখন যাইতে যাবে।
পরে দেয়া কিন্তু আমরা নিউজে যাবো গা। পরে আমরা নিউজ করতাম কি, আমরা নিউজে যাবো গা।
বাকি না বাকি যেমন হয় আর কি। চুপচাপ হয়ে যাচ্ছে।
আমার দিতা না, না।
চালাও না।
কোনটা?
ওই যে কান্দিয়া কথা কইতাছে।
কিন্তু সেটা কেডা এটা?
না, ওরা দুঃখ লাগছে আর কি, একজন মহিলার উপরে অত্যাচার কইয়া।
তুমি আয়ো না।
जब ब्रिटिश ने हम लोगों के यहाँ पर शासन किया था, तब तो
কি হইছে আপনাদের সঙ্গে আজকে ঘটনা?
আমরা সঙ্গে ঘটনা হইছে, মন্টাঙ্গর জায়গা, হেরা মায়ের লোকের উপরে পর্যন্ত হেরা হাত চালু করতেছে।
কে চালাইছে হাত?
ফরেস্টারে চালাইছে, আমরা নিজে নিউজ দেখতাছে। তাহলে বাস কাটলেও হেরা বাসের মানা করে, লাকুড়ি কাটলেও হেরা মানা করে। তাহলে গরিব গাছে কেমনে বাঁচবো, কেমনে বাঁচবো? এরা তো মাগনা বেতন পাইয়া থাকতেছে হেরা। তাহলে গরিব গাছে জেসে করে বাসে ইয়ে করো, গীতা ইয়ে করো লাগে, হেরা এখানে যায় অত ইয়ে করতেছে কি লাগে?
আজকে আপনাদের
হিংসা রাখতেছে কি লাগে অত? হিংসা কিটা লাগতেছে?
Tini norokni
কোন গভর্নমেন্ট এটা ক্ষমতা দিছে, কোন গভর্নমেন্ট?
Tini norokni main lama kasumani uddesho tamo?
O goko montango swbai wngkogwi, ar o bwrwi rok wngkogwi, chini bwrwi rok ri usu usu khe swbai rignai pura ostor kwrwi hai wng tongya ta. Bwrwi rokni pura ostor manjung kha bo. Mobile nugwi emne jole mani labo laisi.
Na tabuk norokni sanmung tamo?
Chini sanmung borok rom tlang borok rom tlang hangkhe chini sanmung tabuk borok kari
Jotokhon porjonto borok mai khe ya gari.
Ya, ya.
Mo jagani bumung tamo?
Mo khai wngkha mo Rongitila Sibir ta.
Rongitila Sibir.
Chakmaghat. Chakmaghat. Twi modul bai wngkha bai mo egwi no romjakha.
শোনো, ভিডিও লো। কাছে ভিডিও লো।
Hapung tamo rujui phaimaya wngkha bo. Hapung. Khuluman hai khe yo. Tamo se twi phaimaya wngkha. Government ক্ষমতা দিছে এটা? কোন গভর্নমেন্ট ক্ষমতা দিছে এটা? নাগরিক কাটলেও মানা, বাস কাটলেও মানা। চাকরি দিছে এটা, ক্ষমতা দিছে। হ্যাঁ, কোন গভর্নমেন্ট মাই লোকের উপরে কোন হাত চালু করতেছে? ওটা অসভ্য কই থেকে? শুয়োরের বাচ্চা হগল। আয়ো সামনে। এই জায়গা যদি আমরা তো একজন একজন করে তুম ধরে রাখা দিল। অত কই আর চলতো না। কোন গভর্নমেন্ট এটা অত ক্ষমতা দিছে? বাপুরে, বাপুরে, কোন মায়া এটা? কোন মায়া এটা? তো মায়ের লোকের উপর হাত চালু করতেছে। এরা মাগনা পায়া খাইতেছে তো সরকার গভর্নমেন্ট হেরা চাকরি দিছে। গরিব বাসন বাসন লাগতো না। হ্যাঁ?
মহিলা যে পিটা দিছে, পরিষ্কার আছে না?